আসসালামু আলাইকুম। আজকে আমি রিটেন নিয়ে কথা বলবো। ঢাকা ইউনিভার্সিটির রিটেন যে পার্টটা রয়েছে, তোমরা জানো ঢাকা ইউনিভার্সিটি কিন্তু এমসিকিউ রিটেনের মাধ্যমে পরীক্ষা নেয়, যেখানে তোমার সিক্সটি মার্কস রয়েছে এমসিকিউ এর উপর আর ফোর্টি মার্কস রয়েছে তোমার রিটেনের উপর। রিটেনটা ভালো না করতে পারলে তোমার প্রিপারেশন কিন্তু তোমার রিটেনে তুমি যদি ভালো না করতে পারো, তোমার প্রিপারেশন যদি রিটেনে খারাপ থাকে তাহলে ভাই তুমি ভালো পজিশন করতে পারবে না। রিটেনটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। সবাই শুধু এমসিকিউর দিকে জোর দেয়, বা রিটেনটাও কিন্তু তোমার জন্য ইম্পর্টেন্ট। তো দেখো এখানে তোমার এমসিকিউ সিক্সটি মার্কস, বাংলা পনেরো, ইংলিশ পনেরো, জিকে তিরিশ, আর রিটেন শুধু তোমার বাংলা আর ইংলিশের উপর, not GK. GK দিলে তোমার এটা আরো বেশি স্ট্রং হয়ে যায় তো আর কি। আচ্ছা যাই হোক, আমরা তারপরে দেখি চলো some tips about to success. Dhaka university সাকসেসের জন্য কিছু ট্যাক্স রয়েছে, তো আমি বলি তোমাদেরকে। ঢাকা ইউনিভার্সিটি বিইউপি সহ অন্যান্য কয়েকটা ইউনিভার্সিটি রয়েছে যেখানে ইংরেজি প্রথম পত্র থেকে কোশ্চেন আসে। তো ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিতে চাইলে ইংরেজি প্রথম পত্র আমাদের ভালোভাবে কমপ্লিট করতে হবে, এখানকার যে লিটারেচার পার্টটা সেটা কমপ্লিট করতে হবে। ইউনিক কোশ্চেন প্যাটার্ন এখানে ফলো করা হয়। Dhaka university question bank, B C S question bank ভালোভাবে এখান থেকে তুমি পড়ে নেবা। দেন কিছু সিলেক্টেড টপিকস রয়েছে যেটা নিয়ে আমরা আলোচনা করছি আমাদের আগের ভিডিওতে, তোমরা ওখান থেকে দেখে নিও। এই টপিকস গুলো ভালোভাবে ক্লিয়ার করে নিলে হয়ে যাবে। দেন তোমার একটা প্রপার গাইডলাইন প্রয়োজন, ফুল সিলেবাসে পড়তে হবে। আর এখানে নেগেটিভ মার্ক হলো জিরো পয়েন্ট টু ফাইভ। তুমি একটা স্ক্রিনশট দিয়ে নাও, দিয়ে নিয়ে এখান থেকে তুমি দেখে নিতে পারো। আর মেইন যে বিষয়টা আজকের সাথে আমাদের আহ মিল যেটা, সেটা হইলো চান্স পাওয়ার হ্যাক্স হইলো রিটার্নে ভালো মার্কস তোলা। তো রিটার্ন সাজেশন নিয়ে আমরা একটু কথা বলবো। আগে জিকে একটা সাজেশনের কথা বলা হয়েছে, G K ultimate model test and suggestion. এবারে তুমি সংগ্রহ করে নিতে পারো। জিকে তুমি মনে করো যে বিশটারও বেশি কমন পেয়ে যাবে ইনশাল্লাহ এখান থেকে, কত বছর কমন আসছিল। ওকে, দেন আমরা দেখবো চলো ইংলিশ রিটেন। ইংলিশের ক্ষেত্রে তোমার যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো যে ভাই ইংলিশে তোমাকে অনুবাদে এক্সপার্ট হইতে হবে, সেন্টেন্স মেকিং এ এক্সপার্ট হইতে হবে, যে কোনো টপিক্স এর উপর লেখার যোগ্যতা থাকতে হবে। এই তিনটা অর্জন করতে পারলে ইংলিশ রিটেন তুমি ইজিলি সলভ করতে পারবে, একেবারে ইজিলি এটা সলভ করতে পারো। শর্ট প্যারাগ্রাফ এখানে ইম্পর্টেন্ট, যে কোনো একটা টপিক্স তোমাকে যে কোনো কিছু লিখতে বলতে দিতে পারে, ফিল ইন the gaps দিতে পারে, তোমাকে ট্রান্সফরমেশন দিতে পারে, পাঞ্চুয়েশন দিতে পারে, সেন্টেন্স মেকিং দিতে পারে। তো এই তিনটা বিষয়ের উপর গুরুত্ব সহকারে তুমি লেখাপড়া করো আর কি, তাহলে ইনশাল্লাহ রিটেন তোমার ইংলিশটা হয়ে যাবে। এক হইলো প্যারাগ্রাফ রচনা করা যে কোনো একটা বিষয়ের উপর, আমরা তোমাকে যেটা দেখলে কেন সেটা লিখতে পারো, মানে ফ্রি হ্যান্ড রাইটিং এটার কথা বলতেছি। দেন তোমার সেন্টেন্স মেকিং, বিভিন্ন শব্দ দেওয়া আছে যে তুমি সেন্টেন্স মেক করবা, এইটা একটা যোগ্যতা। আর একটা হইলো তোমার অনুবাদের যোগ্যতা। এই তিনটা যোগ্যতা অর্জন করো, ইংলিশ রিটেনটা তোমার অনেক ভালো হবে ইনশাল্লাহ। তো এখানে কিছু প্যারাগ্রাফ দেওয়া আছে, লিস্ট করে দেওয়া আছে। এই প্যারাগ্রাফটার কথা আমি যদি বলি, এটা আসলে নির্ভর করে সমসাময়িক বিষয়ের উপর, সমসাময়িক বিষয়ের উপর ভিত্তি করে তারা তুলে দিতে পারে। তো এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা আমাদের টেলিগ্রাম নাম্বারে নক দিয়ে বলতে পারো যে এই প্যারাগ্রাফের লিস্টগুলো এটা আমাকে একটু দেন। বাংলা দ্বিতীয় পত্র এবং প্রথম পত্র দুইটাই গুরুত্বপূর্ণ বাংলার জন্য। বাংলা প্রথম পত্রে যে গদ্য পদ্য রয়েছে, এখানকার ইনফরমেশন যা যা আছে সব ভালোভাবে পড়তে হবে। দেন তোমার বাক্য শুদ্ধিকরণ, সারাংশ, সারমর্ম, অনুচ্ছেদ, নত্যবিধান, সত্যবিধান এগুলো দেখতে হবে। এগুলোর মধ্যে থেকে কিন্তু হুবহু প্রশ্ন কমন চলে আসে, মানে ইন্টারমিডিয়েট যে তোমার ইয়েটা আছে না, সিলেবাসটা আছে না, এইটা তোমার ফলো করলেই হচ্ছে, মানে ইন্টারনেট যেটা রয়েছে এটা ফলো করলে তুমি ইংলিশ আর বাংলাতে রিটেনে তুমি কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। গতবার মনে হয় অ আ এর নিয়ম সামথিং এগুলো আসছিল, তার আগে এরকম সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, যে কোনো কিছু কিন্তু এখান থেকে আসতে পারে, যে কোনো বিষয় তোমাকে লিখতে দিতে পারে তারা। তো এটা তোমার ভালোভাবে কমপ্লিট করে নিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। পাস মার্ক এটা ইম্পর্টেন্ট। পাস মার্ক নিয়ে আমাদের ভিডিও মেক করা আছে, ভিডিওটা ওখান থেকে দেখে নাও। প্রায় আট ভাবে তোমাকে পাস করতে হয়। কতভাবে পাস করতে হয়? প্রায় আট ভাবে তোমাকে পাস করতে হয়। আশা করি বিষয়টা তুমি বুঝতে পারছো। তো এর মধ্যে তোমার রিটেনটার কথা যদি আমি বলি, পাস মার্কের রিটেন, রিটেন তোমার বাংলাতে কত? বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ, আর বিশের মধ্যে তোমাকে পাঁচ পাঁচ দশ পাইতেই হবে। মানে বাংলাতেও পাঁচ পাইতে হবে, ইংরেজিতেও তোমাকে পাঁচ পাইতে হবে, না হলে তুমি বিষয়গতভাবে ফেল করবা। বাট আরেকটা কি দুঃখজনক ব্যাপার জানো, এই পাঁচ পাঁচ দশ পাইলে আবার তুমি টোটাল মিলে পাস করবা না। পাঁচ পাঁচ দশ পাইছে মানে আলাদা আলাদা পাস করছো, বা টোটাল মিলে তুমি যদি পাস করতে চাও তোমাকে আবার কত পাইতে হবে? এগারো পাইতে হবে। কত পাইতে হবে? এগারো পাইতে হবে। তো এটার মধ্যে একটু ঝামেলা আছে, তুমি আমাদের ভিডিওটা দেখে নিও পাস মার্কের, আমাদের ঢাবি যে সিরিজটা রয়েছে পাস মার্কের ভিডিও দেখে নিও, আট ভাবে তোমাকে পাস করতে হচ্ছে ওখানে। তো আমাদের ফ্রি গিফট ক্লাস রয়েছে, ইংলিশটা ইংলিশটা তোমার প্রিপারেশন অনেক স্ট্রং করে ফেলবে। এই টেলিগ্রাম নাম্বারে নক দিয়ে আমাদের ফ্রি ক্লাসগুলো নিয়ে নাও। এই যে আমাদের ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন কোর্স, কোর্সে দ্রুত ভর্তি হয়েছে, আমাদের কয়েকটা মাত্র ক্লাস হয়েছে। দেন আমরা নেক্সট আবার তোমাদেরকে পড়াবো বিইউপি স্টাইলে, ঢাবি স্টাইলে, দেন চবি স্টাইলে, রাবি স্টাইলে, মানে একটা কোর্সে ভর্তি হলে সবগুলোর জন্য তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। চবি ভিত্তিক কোর্স রয়েছে, বিইউপি ভিত্তিক কোর্স রয়েছে। এই যে আমাদের নাম্বার, এই নাম্বারে বিকাশ, নগদ, রকেটে ক্যাশ ইন করে ডিরেক্ট ভর্তি হয়ে যেতে পারো, অথবা ওটা আমাদের টেলিগ্রাম নাম্বার, এই নাম্বার যোগাযোগ করতে পারো। জিকের জন্য আমাদের জিকে আলটিমেট সাজেশন আর মডেল টেস্ট, এই বইটা ফলো করতে পারো। দেন এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা জাস্ট এই টেলিগ্রাম নাম্বারে নক দেবা, তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।